আসসালামু আলাইকুম গেদা গেদিরা, সবাইকে বাসাও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের সাথে ফুলকো ফুলকো লুচি আর বাটার রেসিপি শেয়ার করবো। প্রথমে এক কাপ ময়দা নিছি, তারপরে এক কাপ সুজি নিলাম, সুজি নেওয়ার পর অল্প একটু লবণ দিলাম, খাবার সোডা দিলাম, তারপর টক দই দিমো। টক দই দিয়া একবারে সুন্দর করে ময়ান করা লাগবে, তেল দিয়া একবারে মাখা মাখা ময়ান করব। ময়ান করে এমনভাবে ময়ান করা লাগবে, ঠান্ডা পানি দিয়ে অবশ্যই, গরম পানি হেনে দিবা না, জানি সুন্দর করে ফুলকো ফুলকো রুটি হয়। অনেকক্ষণ ধরে ময়ান কইরা কইরা রাখে, তেল একটু তেল মাখে রেখে দিবা। রাখা দেওয়ার পর এদিকে এই ডালগুলা মানে ভাটোরার যে ডাল, চটপটি যেটা ডাল কয় আর কি, সেই ডাল সারা রাত ভিজা রাখছিলাম, তারপর সেদ্ধ করলাম, সেদ্ধ কইরা রেখে দিছি। আর এদিকে চার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়া, আদা দিয়া চার লিটার দিলাম, দিয়া চার লিটার খানো জাল দিয়া রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিলাম বেশি করে, পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে একটু মরিচ বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা তো দিছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, লবণ সব দিয়া এলাচ, দারচিনি, তেজপাতা বাইটা রাখছিলাম, এগুলো সব দিয়ে মশলা খান সুন্দর করে কষা, যখন এরকম করে তেল উঠে যাবি তখন সেই ভাজা মানে কি সেদ্ধ করা ডাল দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পরে তারপরে এই যে চার লিখান খান দিবা, চার লিখান খান অবশ্যই দিবা, না দিলে এর মানে সুন্দর কালার আসবে না। এই ধর কত সুন্দর কালার আইছে। তারপর যখন এই ডাল তো সেদ্ধ করাই, চার লিখার মানে পানিটা আন্দাজ মতো দিবা। তারপর যখন ডালটা ঘন হয়ে যাবে তারপরে এরকম ধনিয়ার পাতা দিয়ে নামা ফেলবা। নামা ফেললে হয়ে গেল ভাটোরা। আজকে ইন্ডিয়ান রেসিপি খাবো আমরা, ছোলা ভাটোরা। এই জন্যে সুন্দর করে আয়োজন করতেছি। বিকালবেলা চায়ের নাস্তায় তোমরা ছোলা ভাটোরা এবার করে বানাবার পারো। অনেক সময় গেদা গেদিরা নাস্তা খাইবার চায়, কী খাবো কী খাবো বুঝবার পারো না, তখন এরকম করে ছোলা ভাটোরা বানাই দিবা। আর হচ্ছে এই লুচি খান বানাবো কেমন করে দেখো, এরকম তো মানে ময়ন করে রাখছিলাম, তেল এর মধ্যে আটা মাটা কিচ্ছু দিয়া বলা লাগবে না, জাস্ট শুধু বা ফিরা বলে না বলবা, আর ডুবা তেলের মধ্যে ছাড়া দিবা, এরকম ফুলকো ফুলকো সুন্দর রুটি হবি, মানে লুচি হয়ে যাবি। যখন লুচি খান ফুইলা উঠবি তখন তোমার দেখতেই ভালো লাগবে, খাতেও খুবই স্বাদ। বাসা বাঁকড়া বানায় খাইবা, খায় আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।